ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, বৃহস্পতিবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিটে। তিথি চতুর্দশী তিথি সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি। নক্ষত্র আজ পূর্বা ফাল্গুনী নক্ষত্র সারাদিন সারা রাত্রি থাকবে। দিশাশূল আজ দক্ষিণ দিক, যোগ ধৃতি যোগ দুপুর একটা চোদ্দ মিনিট পর্যন্ত। চন্দ্ররাশি সিংহ রাশি, সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল ছটা তেত্রিশ মিনিট থেকে সকাল আটটা তিন মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা একত্রিশ মিনিট থেকে দুপুর দুইটা পর্যন্ত। অমৃত সময় দুপুর দুইটা থেকে বিকাল তিনটা উনত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর একটা ষোলো মিনিট থেকে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত বারোটা সাত মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুইটা তিরিশ মিনিট থেকে তিনটা সতেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা ষোলো মিনিট থেকে সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা ছাপ্পান্ন মিনিট থেকে সকাল ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।